আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। যারা পড়াশোনার পাশাপাশি অথবা অবসর সময়কে কাজে লাগিয়ে ইনকাম করতে চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ভিডিওটি দেখতে পারেন। তো আমাদের প্ল্যাটফর্মের নাম হচ্ছে কনফিডেন্স রিসেলার বিডি। এখানে কোনো রকম পুঁজি ছাড়াই এখান থেকে ইনকাম করতে পারবেন। এখান থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখান থেকে ইনকাম হয় কিনা সেটা দেখাবো। তো সেটা দেখার জন্যে আমি ক্লিক করব প্রফিটে। প্রফিট নিচে দেখেন প্রফিট লিখে আছে, ওইখানে ক্লিক করব। ওইখানে ক্লিক করার পর ইনকাম সামারি ওইখানে ক্লিক করব। এখানে ইনকাম সামারিতে ক্লিক করলে কিন্তু আজকের ইনকাম, গতকালকের ইনকাম, গত 7 দিনের ইনকাম কিন্তু দেখতে পারবো, গত 30 দিনের ইনকাম এবং এখন পর্যন্ত সর্বমোট ইনকাম সবগুলো কিন্তু দেখতে পারবো। যেহেতু অনলাইন থেকে এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করেছি সেটা কিন্তু আমি দেখাতে পারবো এবং হচ্ছে উইথড্র করে দেখাবো টাকাটা কীভাবে বিকাশে নিতে হয় সেটাও দেখাবো। আর এখানে কিন্তু আপনার প্রোডাক্ট সেল করে ইনকাম করতে হয় এবং মোবাইল রিচার্জ করেও ইনকাম করা যায়, তবে এটা এখনও চালু হয় নাই, তবে খুব শীঘ্রই চালু হবে। তো এই প্ল্যাটফর্ম খুবই নতুন এবং আমিও নতুন জয়েন করেছি, প্রায় 8-10 দিনের মতো হবে। তো আমি নতুন কাজ শুরু করেছি। তো আজকের ইনকাম যদি দেখতে চাই তাহলে কিন্তু দেখতে পারতেছি আজকে 330 টাকা আলহামদুলিল্লাহ। গতকালকে ইনকাম প্রায় 405 টাকা, গত 7 দিনের ইনকাম আলহামদুলিল্লাহ 1145 টাকা। অলরেডি কিন্তু আমার মেন ব্যালেন্সে কিন্তু 615 টাকা আছে এবং আমি কিছু টাকা উইথড্র করেছিলাম কয়েকদিন আগে, তো সেই টাকাটার জন্য কিন্তু আমার 615 টাকা এখন আছে। তো এখানে কিন্তু প্রোডাক্ট সেল করে ইনকাম করতে হয়। তো এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেখানে কিন্তু আপনি অনলাইনে সেগুলো সেল করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। কীভাবে সেল করবেন সেটা কিন্তু আমরা শিখিয়ে দিব। যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে কাজ করতে চান তাহলে কিন্তু আমরা শিখিয়ে দিব। তো এখানে কিন্তু অনেক রকম প্রোডাক্ট আছে, নতুন প্রোডাক্ট যদি এখানে ক্লিক করেন তাহলে নিত্য নতুন যত প্রোডাক্ট আছে, যে 1 মিনিট আগে এই পোস্টটা করা হয়েছে আমাদের রিসেলার কনফিডেন্স রিসেলার বিডিতে। এখানে কিন্তু দেখেন অসংখ্য প্রোডাক্ট কিন্তু রয়েছে, অনেক সুন্দর সুন্দর ঘড়ি সহ অসংখ্য প্রোডাক্ট, ছেলে মেয়েদের প্রোডাক্ট, প্রায় অসংখ্য প্রোডাক্টই রয়েছে এখানে। শীতের কালেকশন সহ, এগুলো কিন্তু শীতের কালেকশন সহ, বর্তমানে শীতের সিজন চলতেছে, সেক্ষেত্রে কিন্তু শীতের কালেকশন সহ যে সময়ে যে প্রোডাক্ট দরকার হয় সেই প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এখান থেকে অনলাইন থেকে ইনকামটা কীভাবে করবেন এবং এই প্ল্যাটফর্ম থেকে কীভাবে ইনকামটা করবেন, তো সেখানে দেখেন একটা কাপড়ের দাম যদি 900 টাকা হয়, সেটা যদি আপনি অনলাইনে সেল করতে পারবেন 1200 টাকা বা এর থেকে বেশি বিক্রি করলে 900 টাকার উপরে আপনি যদি 1200 টাকা বিক্রি করেন তাহলে কিন্তু আপনার 300 টাকা প্রফিট হয়। তো এই প্রফিটটাই হচ্ছে আপনার ইনকাম। এখানে দেখেন আপনি কোনো রকম পুঁজি ছাড়াই এই কাপড়টা কিনতে পারতেছেন। আপনার কিন্তু এক টাকাও লাগতেছে না, আপনার এক টাকাও লাগতেছে না। জাস্ট আপনি শুধু কাস্টমারদের সাথে কথা বলে অর্ডারটা নিয়ে আসবেন, সেখান থেকেই কিন্তু আপনার ইনকামটা হয়ে যাচ্ছে। তো দেখেন বর্তমানে আমার অর্ডার লিস্টগুলো, এটা হচ্ছে 16 তারিখের অর্ডার, এটার প্রফিট আলহামদুলিল্লাহ 330 টাকা। এর নিচে আবার 16 তারিখের অর্ডার, গতকালকের অর্ডার এটা, এটারও প্রফিট দেখেন আলহামদুলিল্লাহ 920 টাকা। এরকমভাবে কিন্তু 200 থেকে 300 টাকা ইনকাম করা যায় একটা সেল করি। 16 তারিখের অর্ডার, এরপর 15 তারিখের অর্ডার, 14 তারিখের অর্ডার, আলহামদুলিল্লাহ এগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আস্তে আস্তে বাড়বো, রোজা আইতাছে।
এই অর্ডারগুলো কমপ্লিট হয়ে গেলে আমার ব্যালেন্সে কিন্তু টাকা চলে আসবে। তো এই টাকাটা যে 615 টাকা আমার ব্যালেন্সে আছে, এই টাকাটা কিন্তু উইথড্র করবো। এখন টাকা উত্তোলন এখানে ক্লিক করলে কিন্তু উইথড্র করতে পারবো। অলরেডি আমার টাকা কিন্তু উত্তোলন করে ফেলছি। কিছুক্ষণের মধ্যেই আমি আশা করি 12 ঘন্টার ভিতরে টাকা পেয়ে যাব। তো এখানে টাকার পরিমাণ এবং কোন সময় টাকাটা তুলেছি এটাও দেখাচ্ছে, এবং কত তারিখে এটাও দেখাচ্ছে, এবং আপনার টাকা উত্তোলন রিকোয়েস্ট সফল হয়েছে এটাও কিন্তু দেখাচ্ছে। তো আমি আশা করি পরবর্তী ভিডিওতে বা এই ভিডিওর কমেন্টে কিন্তু টাকা যখন চলে আসবে তখন কিন্তু আমি এটা কমেন্টে দিয়ে রাখবো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আর আপনারা যারা কাজ করতে চাইবেন তারা কিন্তু WhatsApp নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, WhatsApp নাম্বারটা দেখে আপনারা WhatsApp যোগাযোগ করবেন অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হালালভাবে ইনকাম করতে চাইলে আমাদের সাথে খুব শীঘ্র যুক্ত হয়ে যান।